Amar mon ekhane rakhal raja বাঁশি বাজায় গোঠে, এই মন এখানে রাখাল রাজা বাঁশি বাজায় গোঠে, তারি সুরে পূব আকাশে চন্দ্র সূর্য ওঠে, ওরে আমায় কে আর পায়, এই মন এখানে রাখাল রাজা বাঁশি বাজায় গোঠে। ও হো হো, এখানে সবুজ ধানের মাঠ, চিরদিনের চেনা খেয়া ঘাট। এখানে সবুজ ধানের মাঠ, চিরদিনের চেনা খেয়া ঘাট। মৌমাছি আর পাখির সুরে ফুলগুলো সব ফোটে, ওরে আমায় কে আর পায়, এই মন এখানে রাখাল রাজা বাঁশি।